নমস্কার। আজকে বলবো 2025 সালের কোন কোন রাশির শিক্ষা এবং কর্ম কীরকম হবে, 2025 সালের কোন কোন রাশির শিক্ষা এবং কর্ম কীরকম হবে সেই নিয়ে আলোচনা করব। কারণ 2025 সালে চারটে মেজর গ্রহ রাশি পরিবর্তন করছে। চারটে মেজর গ্রহ অর্থাৎ ভাইটাল গ্রহ রাশি পরিবর্তন করছে। বছরের শুরুতেই 29শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে যাবে, বৃহস্পতি 15ই মে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে আসবে, আবার রাহু কেতুর 18ই মে দুজনেই রাশি পরিবর্তন করছে। তো চারটে মেজর গ্রহ অর্থাৎ ভাইটাল গ্রহ রাশি পরিবর্তন করছে 2025 সাল। আগের ভিডিওতেই আমি বলেছিলাম এটা মঙ্গলের বছর, অশান্তির বছর। তো আজকে আলোচনা করব কোন কোন রাশির মেষ থেকে মীন পর্যন্ত কোন কোন রাশির শিক্ষা এবং কর্ম কেমন হবে সেই বিষয়ে একটু ছোট ছোট করে বলবো। প্রথমেই বলি যে মেষ রাশির বছরের প্রথমেই 29শে মার্চ যখন শনি মিনেতে যাবে তখন সাড়ে সাতি শুরু হয়ে যাবে। সিংহ রাশির ধাইয়া শুরু হবে, ধনু রাশির ধাইয়া শুরু হবে, মকরের সাড়ে সাতি কাটছে, মকরের সাড়ে সাতি তা কেটে যাচ্ছে, কুম্ভ রাশির সাড়ে সাতি মিডিল পোর্শানে থাকছে, মীন রাশির 5 বছর সাড়ে সাতি চলবে। তো এই সময়ের এই মার্চ মাসের মধ্যেই যত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এন্ট্রান্স, ইউপিএসসি বড় বড় পরীক্ষাগুলো এই সময়ের মধ্যেই, মে মাসের মধ্যেই হয়। তো এই সময়ের মধ্যেই এই যে চারটে মেজর গ্রহ রাশি পরিবর্তন করছে, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু 29শে মার্চের পর সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে। মেষ রাশির জাতক জাতিকা, যারা রাজনৈতিক নেতা, যারা আর্টিস্ট, কলাকৌশলীরা আছেন, তাদের কিন্তু ভালো যাবে না, তাদের কিন্তু চাপ আসছে।
20শে সেপ্টেম্বরের পর একটু হালকা, 20শে সেপ্টেম্বর অর্থাৎ 20 সেপ্টেম্বরের পর একটু হালকা ভাব অনুভব করবেন। এছাড়া মেষ রাশির জাতক জাতিকাদের পরীক্ষায় সফলতা বিশেষভাবে আশানুরূপ রেজাল্ট হবে না। পরীক্ষায় কোনো বাধা বিঘ্ন আসতে পারে, শরীর খারাপ হতে পারে এবং কর্মের ব্যাপারে খুবই চাপ, কর্ম চাকরি চলে যেতে পারে, কর্ম পরিবর্তন হতে পারে এবং নতুন কোনো ইস্যু ঝামেলা আসতে পারে। মেষ রাশির জাতক জাতিকারা বি কেয়ারফুল। এবারে চলে যাব বৃষ রাশিতে। মেষ রাশির আর একটা কথা বলি, মেষ রাশির পঞ্চমে কেতু থাকছে। পঞ্চমে কেতু হবে, পঞ্চমে কেতুর জন্য এদের জীবনের সাফল্যে বাধা। উচ্চবিদ্যা বিচার করা পঞ্চম ভাব থেকে হয় না, নবম ভাব থেকে হয়। তাহলেও পঞ্চম ভাব থেকে সফলতা বিচার করা হয়। সেই কারণে মেষ রাশির এই 2025 সালের 29শে মার্চের পর খুবই চাপ আসবে। কনসেন্ট্রেশন নষ্ট হবে। এবার চলে যাচ্ছি বৃষ রাশিতে। বৃষ রাশির চতুর্থে কেতু, পড়াশোনায় কিন্তু মনোযোগ নষ্ট হবে, রেজাল্ট আশানুরূপ হবে না। একাদশে শনি থাকবে, একাদশে শনি থাকার কারণে মনের যে বাসনা, মনের যে ইচ্ছা, সেটা কিন্তু পূর্ণ হবে না, আশানুরূপ রেজাল্ট হবে না। দেখতে মানে হতে গিয়ে বাধা, মানে হওয়া কাজ হবে না, মেন স্টেজে গিয়ে আটকে যাবে। একটু ভালোভাবে কনসেন্ট্রেশন করে পড়াশোনা করা বা চাকরির জায়গায় যেখানে চাকরি করছেন সেই চাকরিতেই নিযুক্ত থাকা, চাকরির ক্ষেত্রে মোটামুটি ভালো, ব্যবসার ক্ষেত্রেও খারাপ হবে না, ভালোই হবে। এছাড়া বৃহস্পতি 15ই মের পর ভালো ব্যবসা দেবে। 15ই মের পর যখন বৃহস্পতি রাশি পরিবর্তন করবে তখন ব্যবসার দিকে ভালো, অর্থ, কর্ম, বিদেশ যাত্রা, যারা বিদেশ যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও ভালো, অর্থের দিক থেকেও ভালো।
এটা গেল বৃষ রাশি। এবার যাচ্ছি মিথুন রাশি। মিথুন রাশির ওভারঅল ভালো। মিথুন রাশির ওভারঅল ভালো। তৃতীয়ভাবে কেতু থাকবে। যারা তৃতীয় ভাব থেকে আমরা প্রাথমিক বিদ্যা বিচার করে থাকি এবং হাতের লেখা বিচার করে থাকি, তৃতীয়ভাবে কেতু থাকবে। তো এরা ভালো করে একটু লেখাটা একটু প্র্যাকটিস করলে ভালো হয়, কারণ পরীক্ষায় গিয়ে জানা প্রশ্ন না লিখে চলে আসতে পারে। বিশেষ করে এই প্রথম দিকে, বছরের প্রথম দিকে যে মেজর গ্রহগুলো চেঞ্জ হচ্ছে সে কারণেই বলছি, কারণ তৃতীয়ভাবে কেতু থাকবে যাদের, তারা একটু পরীক্ষা দিতে গেলে একটু আগে ভাগে বেরোবেন, কারণ তৃতীয় কেতু অনেক রাস্তাঘাটে অনেক যানজট সৃষ্টি করে এবং পরীক্ষায় বা যে কোনো কাজে, যে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু হাতে টাইম নিয়ে বেরোবেন। হাতে টাইম নিয়ে বেরোলে তবেই ঠিকঠাক পৌঁছাতে পারবেন, নাহলে কিন্তু রাস্তাঘাটে বাধা বিঘ্ন আসবে। বিশেষ করে যাদের মিথুন রাশি তাদের ক্ষেত্রে বলছি। এছাড়া কর্মর দিক থেকে খুব একটা ভালো যাবে না, কর্ম মোটামুটি চলবে এই বছর। পরে আমি আরও কর্ম এবং শিক্ষা নিয়ে বলছি, পরে আরও আমি ডিটেলস আলোচনা করব। এবার যাচ্ছি কর্কট রাশি। কর্কট রাশির অষ্টমে রাহু থাকবে, দ্বাদশে বৃহস্পতি থাকবে, দ্বিতীয়ভাবে কেতু থাকবে এবং নবমে শনি থাকবে। পড়াশোনায় করলে উচ্চ মাধ্যমিক পর্যন্ত সমস্যা। যারা কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের উচ্চ মাধ্যমিক পর্যন্ত সমস্যা হবে, কিন্তু উচ্চ বিদ্যায় বাধা থাকবে না। 29শে মার্চের পর ভালো হবে, কারণ শনি ধাইয়া কেটে যাচ্ছে। কর্মের দিক থেকে ভালো, নতুন কোনো কর্মপ্রাপ্তি বা প্রমোশন বা কোনো কিছু প্রাপ্তিযোগ রয়েছে কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির 29শে মার্চের পর ধাইয়া কেটে যাওয়ার পর কিন্তু অনেকটা ভালো হবে। কিন্তু কর্কট রাশির উচ্চ মাধ্যমিকের পর, উচ্চ মাধ্যমিক পর্যন্ত যারা পরীক্ষার্থী আছেন তারা কিন্তু একটু সতর্কতা অবলম্বন করবেন, তারা একটু গ্রহগত কিছু প্রতিকার প্রতিবিধানের ব্যবস্থা করবেন, কারণ 29শে মার্চের পর এদের সমস্যা অনেকটা মিটবে, ধাইয়া কেটে যাবে। এবার চলে যাচ্ছি সিংহ রাশি। সিংহ রাশির 29শে মার্চের পর খারাপ হবে, 29শে মার্চের আগে পর্যন্ত ভালো। যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের এটা কিন্তু রাশিভিত্তিক ফল বলছি, এটা কিন্তু লগ্নভিত্তিক ফল নয়, এটা চন্দ্র থেকে বিচার, এটা লগ্নভিত্তিক ফল নয়। 29শে মার্চের পর খারাপ হবে, 29শে মার্চের আগে পর্যন্ত ভালো, 29শে মার্চের পর খারাপ হবে। উচ্চবিদ্যায় বাধা আসবে, কর্মের ব্যাপারেও ভালো নয়, কর্মে বাধা আসবে, চাকরি চলে যাওয়ার সম্ভাবনা আছে এবং অর্থ সংকট দেখা দেবে, অর্থ কষ্ট আসবে, দাম্পত্য জীবনে সমস্যা আসবে, বিবাহ ক্ষেত্রে বাধা আসবে। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু 2025 সালের 29শে মার্চের পর কিন্তু ভালো সময় নয়। এবার চলে যাচ্ছি কন্যা রাশি। কন্যা রাশির হচ্ছে ওভারঅল ভালো, পরীক্ষায় ভালো হবে, কর্মপ্রাপ্তি ভালো হবে, নতুন কোনো অপরচুনিটি আসবে, কোনো কর্ম প্রমোশন হবে, কোনো কর্মে বা চাকরিতে প্রমোশন হবে, ব্যবসায় মন্দা একটু দেখা দেবে, ব্যবসায় মন্দা কাটবে সেটা বছরের প্রথম দিকের পর। কন্যা রাশির ওভারঅল মোটামুটি ভালো। এবার চলে যাচ্ছি তুলা রাশি। তুলা রাশির রাহু অহেতুক অশান্তি দেবে, কারণ পঞ্চমে রাহু থাকবে, অহেতুক একটা চিন্তা দেবে, ভালো অপরচুনিটি নষ্ট করে দেবে। যা মানে কোনো প্রেম প্রীতি ভালোবাসায় যারা জড়িয়ে পড়তে পারেন বা যারা প্রেম করছেন তাদের রিলেশানে গণ্ডগোল হতে পারে তুলারাশির জাতক জাতিকাদের। যদি কোনো মেজর কোনো মানে বড় কোনো দোষ না থাকে, কোনো মেজর কোনো গ্রহের যদি গণ্ডগোল না থাকে, দশা যদি ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু তুলা রাশির ওভারঅল ভালো। তুলা রাশির ক্ষেত্রে ওভারঅল ভালো। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির 29শে মার্চের পর ভালো হবে, কারণ বৃশ্চিক রাশির ধাইয়া চলছে, এটা 29শে মার্চের পর কাটবে। যারা বিদেশ যাত্রা, বিদেশ যেতে চাইছেন, এখন অনেকেই বিদেশ যেতে চাইছেন বা বিদেশ যাওয়ার যাদের এ আছে, তাদের বিদেশ যাত্রার দিক থেকে ভালো। 29শে মার্চের পর জীবনের অর্থের দিক থেকে ভালো হবে, কর্মপ্রাপ্তি হবে এবং অনেক মানসিক এবং অর্থনৈতিক দুশ্চিন্তা কাটবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে।
কিন্তু গৃহগত ব্যাপারে একটু সমস্যা থাকবে, বন্ধুগত ব্যাপারে একটু সমস্যা থাকবে। বন্ধুরা বেইমানি করতে পারে, বন্ধুরা ঠকাতে পারে, বন্ধুর দিক থেকে কিন্তু বি কেয়ারফুল বৃশ্চিক রাশি জাতক জাতিকা। এবারে চলে যাচ্ছি ধনুরাশি। ধনুরাশির কিন্তু 29শে মার্চের পর খারাপ হবে। ধনুরাশির 29শে মার্চের পর ঢাইয়া শুরু হবে, শনির ঢাইয়া শুরু হবে, চাকরি চলে যাবে এবং শত্রু বৃদ্ধি হবে, দুশ্চিন্তা বাড়বে, অর্থনৈতিক কষ্ট আসবে ধনুরাশির ক্ষেত্রে। কারণ ধনুরাশির ধাইয়া শুরু হবে 29শে মার্চের পর, 29শে মার্চের আগে পর্যন্ত ভালো মোটামুটি। এবার চলে যাচ্ছি মকর রাশি। মকর রাশির সাড়ে সাতি কেটে যাচ্ছে, মকর রাশি সাড়ে সাতি কেটে যাচ্ছে। এদের উচ্চশিক্ষায় ভালো, বিদেশ যাত্রার যোগ আছে। 29শে মার্চের পর ভালো হবে, অনেক মানসিক চাপ কেটে যাবে। বন্ধু বিচ্ছেদ বা বন্ধু বিচ্ছেদ হতে পারে, স্বাস্থ্য খারাপ হবে, শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা ভালো যাবে না, সন্তান নিয়ে সমস্যা হবে। মকর রাশির ক্ষেত্রে এইগুলো হবে। কুম্ভ মেজর সমস্যা শনি থাকার, শনি 29শে মার্চ পর্যন্ত রাশিতেই থাকবে। 29শে মার্চের পর এটা মীন রাশিতে যাবে। যদি কোনো মেজর গ্রহ মানে বড় শনি বা বৃহস্পতির মতো গ্রহ যদি বিরুদ্ধ না হলে তাহলে কিন্তু কর্মক্ষেত্রে মোটামুটি থাকবে, নাহলে কিন্তু চাকরি চলে যাবে, কর্মক্ষেত্রে বাধা আসবে, ব্যবসায় মন্দা যাবে। কারণ দিনগত পাপক্ষয় মানে কর্মফল, শনি তো কর্মফল দেয়, তো কর্মফল ভোগ করতে হবে। দিনগত পাপক্ষয়ের মতো আস্তে আস্তে কাটবে। এনারা বিভিন্ন টোটকা বা কোনো ভালো কাউকে দেখিয়ে একটু প্রতিকার প্রতিবিধান করে নেবেন। কারণ যে সমস্ত রাশি ধাইয়া বা সাড়ে সাতি শুরু হবে, তারা যদি 6 মাস আগে থেকে প্রতিকার প্রতিবিধান করেন তাহলে তার প্রভাব অনেকটা কাটবে। ভালো কাউকে দেখিয়ে নিয়ে তারা কিন্তু এর ব্যবস্থাগুলো করবেন। কারণ 29শে মার্চের পর কুম্ভ রাশি থেকে শনি মীন রাশিতে যাবে, সেহেতু দ্বিতীয় ভাবটাকে ড্যামেজ করবে। কোনো আত্মীয় পরিজনদের সঙ্গে সম্পর্ক নষ্ট বা তাদের সঙ্গে ঝামেলা অশান্তি এগুলো তৈরি করবে। এবার থাকছে মীন রাশি। মীন রাশির দ্বাদশে শনি থাকছে 29শে মার্চের আগে পর্যন্ত।
এটা এদের কিন্তু রেজাল্ট ভালো হবে, রেজাল্ট ভালো হবে না, রেজাল্ট ভালো মোটেই হবে না। 20শে সেপ্টেম্বরের পর চাকরি বা কর্ম চলে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থনৈতিক কষ্ট, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, সময় খারাপ, ব্যবসায় মন্দা, দাম্পত্য অশান্তি, এগুলো কিন্তু হবে। কারণ 29শে মার্চের পর শনি মীন রাশিতে যাচ্ছে, তো রাশিতেই শনি থাকছে। তো শনির রাশিতে থাকার কারণে এই সমস্ত সমস্যা, মানে আশানুরূপ রেজাল্ট হবে না, অনেক কষ্ট করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে। গ্রহ যখন বিরুদ্ধ হয় তখন কি করতে হয় না, পরিশ্রম করতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়। গ্রহ বিরুদ্ধ হলে প্রচুর পরিশ্রম করতে হয়। তো 20শে সেপ্টেম্বরের পর 2025 20 সেপ্টেম্বরের পর কারো চাকরি চলে যাওয়ার সম্ভাবনা আছে। সব যারা যেখানে চাকরি করছেন তারা সেখানেই ঠান্ডা মাথায় নিযুক্ত থাকার চেষ্টা করবেন, নাহলে কিন্তু সময় খারাপ আসবে, অর্থনৈতিক চাপ আসবে, মানসিক কষ্ট আসবে, শারীরিক কষ্ট আসবে, সময় খারাপ যাবে, ব্যবসায় মন্দা আসবে এবং দাম্পত্য জীবনে অশান্তির আসবে। তো এই 2025 সালে চারটে মেজর গ্রহ রাশি পরিবর্তন করার ফলে আমি একটু শিক্ষা এবং কর্ম দিকটা একটু একটু সামান্য সামান্য বললাম। ভবিষ্যতে এই রাশিগুলো আবার যখন পরিবর্তন হবে, আরও কারো কিছু বিবাহ নিয়ে বলবো, বিবাহে বাধা কি করে কাটবে সেই বিষয়ে বলবো। এবং যা এখন মেন বিষয় হচ্ছে মানুষের কেরিয়ার। কেরিয়ার যাদের ঠিক আছে তো তাদের মোটামুটি স্বাস্থ্য আর কেরিয়ার, কর্ম, শিক্ষা, স্বাস্থ্য। আজকে শিক্ষা নিয়ে বললাম কারণ বছরের প্রথম দিকেই এই পরীক্ষাগুলো হয়। বছরের প্রথম দিকে অর্থাৎ মার্চ এপ্রিলের মধ্যেই বড় বড় পরীক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট এন্ট্রান্স, বিভিন্ন পরীক্ষাগুলো হয়। সেই কারণেই আমি 2025 সাল পড়ার আগে থেকেই এগুলো আমি সতর্ক করলাম। যাদের এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ অনেক ছাত্রছাত্রী এবং জাতক জাতিকা, সাধারণ মানুষ সবারই সুবিধা হবে এবং কাজে লাগবে। যদি কোনো সমস্যা হয় তখন ভালো কাউকে দেখিয়ে নেবেন, বা আমাকে যদি দেখাতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। নমস্কার।